হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, খিচুড়ি। তো খিচুড়ি কীভাবে রান্না করে দেখেন, পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। দেখতে থাকেন ভিডিওতে। কাঁচামরিচ পেঁয়াজ বাছতে বাছতে তো দিয়ে দিলাম আর একটু মরিচ। মরিচ দেওয়ার পরে এটা নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো পেঁয়াজ মরিচ ভাজি করার পরে পরিমাণ মতো দিয়ে দিব হলদি মরিচ। যে যেরকম ঝাল খান সে সে পরিমাণ বাড়িতে নিয়ে নিতে পারেন বা এখানেও মাপ করে দিতে পারেন। তো যে যেভাবে দেয় যার যেভাবে সুবিধা হয় আর কি। তো আমি নিয়ে নিছি বাড়িতে। আমি এখন দিয়ে দিব হলদি মরিচের গোলা পানি। তা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, নাড়াতে চাড়তে এগুলো কষাইব। কষানোর পরে এই যে দেখেন এখন গোস্ত ভাজি করে রাখছি, এখন এটা ভাজিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এগুলো ভালো করে জাল দিব, নাড়াচাড়া করে মিক্স করে দিব। মিক্স করে দেওয়ার পরে কষাবো ভালো করে। কষিয়ে দেখেন কি একটা কালার আসছে, ওয়াও দুর্দান্ত। তারপরে দিয়ে দিব তেজপাতা, মশলা পরিমাণ মতো দিয়ে দিব তেজপাতা। দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তারপরে দিয়ে দিতেছি, নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া ভালো করে কষিয়ে দেখতে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখেন কি কালার আসছে। এখন দিয়ে দিব আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে আলুটা সিদ্ধ হওয়ার পরে তো এদিকে আবার চাউল ধুয়ে রাখছি। তো আলুটা ভালো মতো সিদ্ধ হওয়ার পরে একটু ঘুরে রাখবো, ঘুরে রাখলে ভালো করে কষাইব। কষায় দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিব। দেখতে নাড়াচাড়া না করে এখন দিয়ে দিব চাউল। চাউল আর ডাউল ধুয়ে রাখছি একসাথে, এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে। দেখতে থাকেন।
দেখতে থাকেন ভিডিওটি। এখন নাড়াচাড়া করবো, মিক্স করে দিব। ডাল আর চাউল মিক্স করে ভালো করে নাড়াচাড়া করে, কারণ নাড়াচাড়া যদি না করেন তাহলে এগুলা লাগিয়ে যাবে পাতিলের সাথে। তো এখন দেখেন কীরকম হয়েছে। তো এগুলা একটু পানি দিতে হবে এখন, পানি না দিলে তো এটা লাগে যাবে, মানে চাল ফুটবে না। একটু পানি দিয়ে দিছি পরিমাণ মতো। তো পানি দেওয়ার পরে এই যে দেখেন কি সুন্দর একটা রেসিপি হয়ে গেল, পাতলা খিচুড়ি। দেখেন কি সুন্দর ঝটপটে দুর্দান্ত ক্লা। তো এখন আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।